Hailakandi road, national highway point. কিন্তু Ananda bharati News চ্যানেলের পক্ষ থেকে আপনারা আমাদের শুভেচ্ছা গ্রহণ করুন। এই হলো লিংক রোডের জলের পরিস্থিতি। একটু বৃষ্টি হলেই জলে পরিপূর্ণ হয়ে যায় রাস্তা। দেখুন, প্রতিটা গল্লি জলে পরিপূর্ণ হয়ে গেছে। মেইন রাস্তা তো জলে জলময়। বিশেষ করে সোনাই রোডের জল এদিক থেকে এসে বলে এখানে জলের গতিবেগ অনেক হয়, নালা নর্দমা অতি তাড়াতাড়ি ভরে যায়। দেখুন আপনারা, এখানে সবসময় জলের সমস্যা লেগে থাকে। আপনি যদি লিংক রোডে আসেন, মনে করেন আসছেন জুতা মোজা একদম প্যান্ট শার্ট পরে, দুই ঘন্টা যদি বৃষ্টিতে আটকা থাকেন, তারপর যেতে হবে কিন্তু আপনাকে হাফ প্যান্ট পরে, এমনও পরিস্থিতির সৃষ্টি হতে পারে। এই হলো লিংক রোডের পরিস্থিতি, সোনাই রোডের পরিস্থিতি। এই হলো লিংক রোড।